নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। 2025 সাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাল জ্যোতিষ বিচারে, কারণ বিশেষ বিশেষ 4টে থেকে 5টা স্লো মুভমেন্ট প্ল্যানেট কিন্তু এই বছর আমাদের ঘর পরিবর্তন করছে বা গোচর পরিবর্তন হচ্ছে তাদের। তো এই যে গোচর পরিবর্তন, 12টা রাশির উপর তার এফেক্ট আসবে, শুভ অশুভ সম্পূর্ণভাবে ফলাফল সে দিয়ে থাকছে এই প্ল্যানেটগুলো। তার মধ্যে রয়েছে গুরুদেব বৃহস্পতি এবং শনি মহারাজের মতো গ্রহের সাথে রাহু, কেতু, এরাও কিন্তু স্থান তাদের পরিবর্তন করছে। তো এই যে 4টি প্ল্যানেটের স্থান পরিবর্তন, তার সাথে ফার্স্ট মুভমেন্ট প্ল্যানেটদের শুক্র, বুধ এবং আমাদের তার সাথে চন্দ্রের গ্রহ পরিবর্তন, তো এর রাশি গড় পরিবর্তন কি ফল আনছে, কি দিচ্ছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের কন্যা রাশিফল। কন্যা রাশিফল 2025 সালে কি পেতে চলেছে, কি পাবে, তার একটা সামগ্রিক আলোচনা আমি জানিয়ে দিচ্ছি। 2025 সালে কন্যা রাশি জাতক জাতিকাদের ভাগ্যফল, রাশিফল আলোচনা করলে প্রথমেই বলবো 2025 সালের মে মাসের 16 তারিখ অবধি সময়টা কিন্তু বেশ ভালো থাকবে। কোন ক্ষেত্রে? যারা প্রমোটিং লাইনের সাথে যুক্ত আছেন, এখানে বলবো যারা গৃহবাড়ির ক্ষেত্রে মিস্ত্রি বা লেবার প্রমোটিং লাইনের সাথে যুক্ত, এই সমস্ত সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কাজের সঙ্গে যুক্ত, বাড়িঘর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বাড়িঘর রিলেটেড সাথে যে সমস্ত ডিস্ট্রিবিউটার সাপ্লাই হয়, যে সমস্ত মালপত্র সাপ্লাই হওয়া, বিভিন্ন বাড়িঘরের সামগ্রী যেগুলো রয়েছে আমাদের ইট বালি সিমেন্ট এদের সাথে সমস্ত, এই ক্ষেত্রে যারা যুক্ত আছেন তারা কিন্তু এইখানে, বা যারা নতুন বাড়িঘর কিনতে চাইছেন, এটাও বলবো যারা নতুন বাড়িঘর কন্যা রাশি জাতক জাতিকারা 2025 সালে কিনতে চাইছেন বা নতুন গাড়ি কিনতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু মে মাসের 15 তারিখ অবধি একটা ভালো শুভ সময় থাকবে। এই 15-16 তারিখ অবধি মে মাসের পরে কিন্তু যেটা সময়টা আসবে, ওই সময় যদি আপনারা কিনতে যাচ্ছেন তাহলে কিন্তু অবশ্যই তার পেপারস দেখে নেবেন, সেটা গাড়ি হোক বা বাড়ি হোক বা যে কোনো ক্ষেত্রে তার পেপারস কাগজ সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবেই এগোবেন। কিন্তু মে মাসের 15-16 তারিখ অবধি আপনারা যে কোনো গাড়ি বাড়ির ক্ষেত্রে কেনার ক্ষেত্রে নতুন বাড়ি কিনছেন, ফ্ল্যাট কিনছেন বা পুরনো কিনছেন যেখানে, সেটা কিন্তু ভালো সময়, সেটা আপনারা এগোতে পারেন। কিন্তু অবশ্যই সেখানে আমি আমার মতো করে বলে দিই, সবসময় প্রত্যেককে বলে থাকি এটা, যে বাস্তু বিচার করিয়ে নেবেন, কারণ বাস্তু বিচার না করলে কিন্তু ফল ভালো হয় না বা পরিবর্তে আপনাদেরই বিভিন্ন রকম সমস্যা ডিস্টার্ব তৈরি হতে পারে। এরপর যেটা বলবো, যেটা অফিসের জন্য কিনতে চাইছেন বা যারা নতুন হয়তো অফিস করবেন বা কোনো দোকান করবেন বা কোনো রকম ব্যবসা জায়গায় যেটা করবেন, বিজনেস মানে কোনো রকম প্লেস চাইছেন, তারাও তাদের জন্য আমি বলবো হ্যাঁ, এটা মে মাসের 15-16 তারিখের মধ্যে যদি আপনারা কমপ্লিট করতে পারেন, সেখানে কিন্তু এটা ভালো হবে এবং আপনাকে ভালো ফল দিয়ে থাকবে। কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালে পরিবারের যে সমস্ত আমাদের জায়গা আছে, পরিবারের ক্ষেত্রে কি ফল পাবেন? পরিবার দেখুন, পরিবার হচ্ছে যদি শান্তি থাকে, পরিবার যদি সুস্থ থাকে, ভালো থাকে, পরিবারের সদস্যরা যদি সুস্থ ভালো থাকে, বন্ডিং থাকে, তাহলে কিন্তু সব থেকে বড় সুখ আর কিছু হয় না। এবং আপনার মনে যদি সুখ থাকে তাহলে পুরো বছরটাই শুভভাবে যাবে। পরিবারের ক্ষেত্রে 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের বড় কোনো রকম সমস্যা কিন্তু থাকবে দেখা যাবে না।
পারিবারিক জীবনের স্থিতি হিসেবে দ্বিতীয় অধিপতি শুক্রদেব সবসময় ভালো ফল এখানে দিয়ে থাকবে। মে মাসের 15-16 তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনার ঘর পরিবারের ওপর দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু পরিবেশ যথেষ্ট ভালো থাকবে দেখা যাবে। তবে কোন রাশির জাতক জাতিকাদের কোনো কোনো রকম বড় সমস্যা কিন্তু নিজেদের থেকে জাগিয়ে তুলবেন না, যত তাড়াতাড়ি সমস্যাটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা হবে আপনার, সেটাই ভালো হয়ে থাকবে। মার্চ মাসের পর শনিদেবের প্রভাবের জন্য কিছু সমস্যা এলেও মে মাসের পর বৃহস্পতির দৃষ্টি যখন আপনার গোচর হয়ে আপনার ঘরের উপর পড়বে তখন অনেকগুলো সমস্যা কিন্তু আস্তে আস্তে মিটে যাবে, অতটা প্রকোপ পাবে না। তবে নিজের পরিবারের সদস্যদের মধ্যে কিছু অসাবধানতার জন্য সমস্যা উৎপন্ন হবে, যেগুলো গুরুত্ব দিয়ে বিচার করা আপনার খুবই প্রয়োজন হয়ে দাঁড়াবে। পারিবারিক জীবন তাতে সম্প্রীতি বজায় থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালে যারা বিবাহের জন্য তৈরি হয়েছেন বা বিবাহ সম্পর্কিত ব্যাপারের মধ্যে আবদ্ধ হতে চাইছেন তাদের জন্য জুন মাস অবধি যথেষ্টভাবে শুভ এবং ভালো ফল পেয়ে থাকবেন। এই সময় কাজ করাটা বেটার হয়ে থাকবে এবং এই সময় কাজ করা ভালো হয়ে থাকবে। এক্ষেত্রে চেষ্টা করবেন মে মাসের মধ্যে অন্তত যত তাড়াতাড়ি শুভ কাজের ব্যাপারটা করে নেওয়া যায়, কারণ এই মে মাসের পর কথাবার্তা একটু ধীর গতিতে এগোতে থাকবে। আবার মে মাসের পর রাহু কেতুর প্রভাব আপনার সপ্তমভাবে হওয়ার ফলে কিন্তু একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে নিজেদের মধ্যে। মার্চ মাস থেকে অর্থাৎ 29শে মার্চ শনিদেবের গোচর আপনার রাশি সপ্তমভাবে হয়ে আপনার জীবনসঙ্গী বা স্ত্রীর বা পার্টনার স্বামীর স্বাস্থ্যের ওপর কিছু বিরূপ প্রভাব আনবে এবং আপনাদের সম্পর্ক কিন্তু কিছু বিরূপ প্রভাব বা ডিস্টার্ব হ্যারাসমেন্ট আসতে পারে। সুতরাং যেটা করতে হবে খুব তাড়াতাড়ি এবং সেটা তার জন্য মে জুন মাস অবধি সব থেকে ভালো এবং এর মধ্যে করে নেওয়াটাই সব থেকে বেটার থাকবে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমকে পরিণয়ের রূপ দিতে চাইছেন বা বিবাহ সম্পর্কে আবদ্ধ হচ্ছেন এবং যারা বিবাহ সম্পর্কের মধ্যে প্রবেশ করতে চাইছেন, নিজেদের সম্পর্ককে আরও গভীর হয়ে বাড়িয়ে নিতে চাইছেন, তাদের জন্য বলবো 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অনুকূল থাকবে এই সম্পর্কিত ব্যাপারে। কিন্তু সেটা অবশ্যই আপনার মে 15 থেকে জুন মাসের মধ্যে, এরপর আর না যাওয়াটাই ভালো হবে। অর্থ সম্পর্কিত ক্ষেত্রে 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের প্রচণ্ড অনুকূল ফল পেয়ে থাকবেন, প্রচণ্ড ভালো ফল পেয়ে থাকবেন। কারণটা আমি বিশ্লেষণ আপনাদের কাছে করছি, কারণ আপনার লাভের ঘর এবং অর্থের ঘর যে ঘর যেখানে কোনো নেগেটিভ প্ল্যানেট বা গ্রহের কিন্তু প্রভাব নেই বা থাকবে না, পুরো 25 সালটা জুড়ে ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে যথেষ্ট ভালো পারফর্ম আপনাদের হয়ে থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা পেয়ে থাকি বিশেষভাবে কিন্তু যারা মার্কেটিং সেলসে আছেন, কারণ কন্যা রাশির জাতক জাতিকারা প্রচণ্ড রকম সুন্দর কথা বলতে পারেন, প্রচণ্ড রকম ভালো তাদের কথা বলার একটা ধারা থাকে, একটা ওয়ে থাকে, একটা এত নিখুঁতভাবে তারা বলে থাকেন, কনভিন্স করে থাকেন, যার জন্য মার্কেটিং সেলসের মধ্যে প্রচুরভাবে আমি পেয়ে থাকি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে। যারা সাধারণের কাজে যুক্ত থাকেন, যে সমস্ত আমাদের সরকারি কাজে যারা সাধারণের কাজে যুক্ত রয়েছেন যে সমস্ত সেক্টরে, সেখানেও কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল পেয়েছেন। বিভিন্ন রকম বিজনেসের ক্ষেত্রে তারা কিন্তু কন্যা রাশির প্রচুর জাতক জাতিকারা ভালো ফল পেয়ে থাকেন। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা এজেন্টকে ভালো পেয়ে থাকি, যারা ফরেন সেক্টরে কাজ করেন, বিদেশি দ্রব্যাদি ইত্যাদি আনা নেওয়া ইত্যাদির মধ্যে রয়েছেন, সেখানেও কন্যা রাশির জাতক জাতিকারা অনেকেই ভালো রেজাল্ট করেন, অনেকেই ভালো ফল দিয়ে থাকেন। তো সেখানেই বলবো 2025 সাল কিন্তু আপনাদের জন্য একটা অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে এই সমস্ত ক্ষেত্রে এবং ব্যবসা চাকরির ক্ষেত্রে যথেষ্ট ভালো পারফর্ম হয়ে থাকবে। আর্থিক সুবিধা পেয়ে থাকবেন, একটি ভালো পরিমাণ অর্থ সংগ্রহ কিন্তু আপনি এই বছর করে থাকবেন বা আপনার হয়ে থাকবে। বৃহস্পতির গোচর মে মাসে আপনার রাশির দশমভাবে হচ্ছে এবং সপ্তমে শনিদেবের অবস্থান আপনাকে কাজের দিক থেকে কিন্তু অনেকটাই সাহায্য করে তুলবে। মে মাসের 16 তারিখ অবধি ধন সম্পদের গুরু যে গোচর ফল তৈরি করবে তা আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে থাকবে। ধন সম্পদের ভাব, অর্থ সঞ্চয় এবং কর্মের দিকে কিন্তু আপনারা যথেষ্টভাবে অর্থ রোজগার করে থাকবেন। অনেকটাই অনুকূল ফলাফল 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকারা পেয়ে থাকবেন। অর্থের দিক থেকে কোনো বিশেষ টেনশন বা বড় টেনশন করার কোনো সেরকম জায়গা কিন্তু আপনাদের এই বছর দেবে না। সালে কন্যা রাশির জাতক জাতিকারা পেয়ে থাকবেন। অর্থের দিক থেকে কোনো বিশেষ টেনশন বা বড় টেনশন করার কোনো সেরকম জায়গা কিন্তু আপনাদের এই বছর দেবে না, কারণ বৃহস্পতির কর্মের ভাবে অবস্থান হয় আপনার ধন সম্পদের ঘরকে দৃষ্টি দেবে, ফলে অর্থ সঞ্চয়, অর্থ রোজগার দুদিকে আপনি শুভ ফল পেয়ে থাকবেন। এটা কিন্তু একটা অত্যন্ত শুভ যোগ এবং এর ফল আপনারা সম্পূর্ণভাবে এটা উঠিয়ে নিন। আমি অনুষ্ঠান শেষের দিকে, ভিডিও শেষ দিকে একটা উপায় টোটকা প্রতিকার বলে দিচ্ছি, সেগুলো আপনারা সম্পূর্ণভাবে পালন রক্ষা করুন। যারা ব্যক্তিগত ফলাফল নিয়ে বিচার করতে চাইছেন বা জন্মকুণ্ডলী হরস্কোপ বিচার করতে চাইছেন তারা 7439794889 আপনারা যোগাযোগ করুন। এই নাম্বারে 7439794889 আপনারা যোগাযোগ করুন। এই নাম্বারে আসুন, আমার সাথে সেটা কনসাল্ট করুন। এখানে আরেকটা জিনিস বলে দেবো যে আপনার অর্থ সঞ্চয়, অর্থ রোজগার দুদিকেই যখন শুভফল পাবেন এবং সঞ্চিত অর্থ রক্ষা হয়ে থাকবে, বিশেষভাবে ধন সম্পদের অধিকারী দেবতা শুক্রের গোচর কিন্তু আপনাকে 2025 সালও ভালো ফল দিয়ে থাকবে। অর্থিক দিক থেকে স্টেবিলিটি হওয়া, ফাইন্যান্সিয়াল গ্রো অনেকটাই কিন্তু আপনার বৃদ্ধি হয়ে থাকবে। 2000 এটা সুনিশ্চিত 2025 সালে কন্যা রাশির প্রচুর প্রচুর জাতক জাতিকারা, আপনারা কমেন্টস করে জানাবেন আমাকে বছর শেষে, প্রচুর প্রচুর জাতক জাতিকারা 2025 সালে বিভিন্ন কিছু ঘর গৃহস্থালীর জিনিস, নিজেদের শখের শখ পূরণের জিনিস, শখের জিনিস অন্য ব্যাপারে যে প্রচুর খরচ করবেন বা করে থাকবেন, এই ব্যাপারে কোনো রকম দ্বিধাবোধ নেই এবং এটা আপনাদের কিন্তু হবে। এবং এই সাথে নতুন করে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যদি কোথাও কোনো রকম ইনভেস্ট করতে আপনারা চাইছেন অন্তত 10 বার সেই জায়গাটা কিন্তু আপনারা দেখে নিয়ে খোঁজখবর করে করবেন, তা নাহলে কিন্তু সম্পূর্ণ টাকা জলে যাবে বা আপনার একটা লস হওয়া, বড় হাই রিস্ক হওয়ার কিন্তু চান্স থাকবে। অর্থ রোজগার করুন, অর্থ সঞ্চয় করতে গেলে কিন্তু সম্পূর্ণ তাদের সেটা খোঁজ খবর নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে কতটা সেটা বেটার আছে, কতটা ওয়েক আছে, ভালো আছে, ওকে আছে দেখে তবেই কিন্তু সেখানে ইনভেস্ট করবেন। নাহলে কিন্তু বেশ কিছু জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকারা অর্থ রোজগারের সাথে সাথে 2025 সালে অর্থ খোয়াবেন বা অর্থ হারাবেন, এটাও সুনিশ্চিত।
যারা চাকরি জীবনের মধ্যে রয়েছেন, মার্চ মাস অবধি অত্যন্ত ভালো ফলাফল নিজের চাকরি ক্ষেত্রে পেয়ে থাকবেন। আপনার কাজ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সিনিয়রদের অত্যন্ত খুশি করবে। কাজের জায়গায় অগ্রগতি যথেষ্টভাবে হয়ে থাকবে। মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত কোনো রকম নেগেটিভ দৃষ্টি আপনার ওপর আসবে না, আপনার রাশি ঘরের ওপর আসছে না। 18ই মের পর থেকে রাহুর গোচর ছোটোখাটো বাধা নিয়ে এলেও বা কোনো বিঘ্ন হলেও সেটা কিন্তু আপনাকে ভালো ফল দেবে এবং আপনার কর্মের জায়গায় সাফল্য এবং সম্মান যথেষ্টভাবে হয়ে থাকবে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন, 2025 সালে আপনাকে ব্যবসার দৃষ্টিকোণ থেকে বললে গড় রেজাল্ট মিশ্র একটা ভাব পেয়ে থাকবেন। 16ই মের পর থেকে বৃহস্পতি আপনার দশমভাবে থাকবে। দশমভাবে বৃহস্পতির অবস্থান শুভ হওয়া এখানে আপনার কর্মের জায়গা, কাজের জায়গা যথেষ্টভাবে ভালো হয়ে তুলবে। মার্চ মাসের পর শনিদেবের অবস্থান আপনার সপ্তমভাবে হওয়ার ফলে ব্যবসায় একটা ধীর ভাব, একটা লেজি ভাব কিন্তু আসতে পারে। এখানে আরেকটা ব্যাপার হয়ে থাকবে, আপনার যে সমস্ত অধস্তন কর্মী থাকবে তাদের সাথে একটা বাক বিতণ্ডা বিবাদ সৃষ্টি হওয়া বা নিজের সিনিয়রদের সাথে ব্যবসার জায়গায় বা কর্মের জায়গায় কিন্তু একটা আপনার বাকবিতণ্ডা বা মতবিরোধ হওয়া কিন্তু তৈরি হবে। নিজের অভিজ্ঞতা এবং টেকনিক দিয়ে এই বছরের কর্মক্ষেত্রে এই জায়গাগুলোকে আপনি ভালো মিটিয়ে নিতে পারবেন। স্টুডেন্টস যারা আছেন, কন্যা রাশির শিক্ষাক্ষেত্রে বছরের শুরু থেকে মে মাস অবধি বৃহস্পতির অবস্থান আপনার শিক্ষাক্ষেত্রকে অনেকটাই ভালো করে তুলবে। তবে বৃহস্পতির গোচর মে মাসের পর আপনাদের নিজেদের পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রের জায়গাতে কনসেন্ট্রেশন আরেকটু বাড়াতে হবে, নাহলে কিন্তু গড় রেজাল্ট সেরকম ভালো হবে না। কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সাল সম্পূর্ণভাবে নিজের খাওয়া দাওয়ার দিকে বিশেষ ধ্যান রাখবেন, কারণ বৃহস্পতি দশমভাবে অবস্থান করে আপনাকে অর্থের দিকে ভালো করলেও কিন্তু শনিদেবের গোচর সপ্তমভাবে যাবে, আপনাকে প্রথমভাবে দৃষ্টি দেবে। ফলত শরীর স্বাস্থ্য খারাপ হওয়া বা পেটের সমস্যা হওয়া, পেটের কিছু প্রবলেম এবং বিশেষ করে পায়ের কোনো রকম সমস্যা, ব্যথা বেদনা বা কোনো রকম স্কিনের সমস্যা, চুলকানির সমস্যা, প্রবলেম, ডিজিজ কিন্তু আপনার এসে থাকবে, হয়ে থাকবে। যার জন্য সঠিক খাদ্যাভ্যাস 2025 সালে আপনাকে ভালো রাখবে। 2025 সালে কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি দশম স্থানে গোচর আপনাকে যথেষ্ট ভালো বৃদ্ধি শুভফল দিয়ে থাকবে। শনিদেব ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে গোচর আপনাকে প্রকাশ করাবে যে আপনার জব এবং কর্মের ক্ষেত্রে কিন্তু আর কোনো শক্ত বাধা টপকাতে হবে না। ব্যবসায়িক সম্পর্কে আপনার সাথী বা পার্টনার বা সঙ্গীর সাথে কিন্তু আপনার বা বিশেষ করে দাম্পত্য জীবনে কিন্তু বিশেষ আপনার একটা বিঘ্ন সমস্যা বা কথাবার্তার মধ্যে সমস্যা বা প্রবলেম হওয়া ইত্যাদি ইত্যাদি, মতের মানে বনিবনার অভাব, এটা দেখা যাবে। রাহুর গোচর হয়ে থাকবে সপ্তম ভাব থেকে ষষ্ঠ হবে, যা আপনার কেরিয়ার, রেপুটেশন এবং ফিল্ডে কাজ করবার যোগ্যতাকে কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে। কিছুটা স্বাস্থ্যজনিত সমস্যা এসে থাকলেও বৃহস্পতির আশীর্বাদে কিন্তু সেটা অনেকটা কম হয়ে যাবে বা কমে যাবে। উপায় প্রতিকার রেমেডি হিসেবে প্রথমেই যেটা বলবো যে প্রতিটি কন্যা রাশির জাতক জাতিকারা এই 2025 সাল নিজের বাড়িতে প্রচণ্ডভাবে গাছের ব্যবহার শুরু করুন। যে কোনো রকম গাছ, বাস্তু গাছ নিয়ে আমার বই বা বাস্তুমঙ্গলে লেখা রয়েছে, সেটা পড়ুন, জানুন। বাস্তুর গাছ বিশেষভাবে বাড়িতে লাগান, সেখানে ভালো ফল পেয়ে থাকবেন। প্রতিটি কন্যা রাশির জাতক জাতিকারা ছোট বাচ্চাদের স্নেহ, প্রীতি, ভালোবাসা, আদর দিন, তাদের উপহার দিন, সেখান থেকে আপনারা ভালো ফল, গুড রেজাল্ট পেয়ে থাকবেন। এবং প্রতিটি কন্যা রাশির জাতক জাতিকারা শরীরের মধ্যে কোনো রকম রূপোর গয়না বা রূপোর কোনো রকম যে কোনো রকম অর্নামেন্টস আপনারা শরীরে ইউজ করুন, সেটা রিং, বালা, দুল বা চেন, যে কোনো রকম কিছু রূপ আপনাদের অনেক শুভ ফল দিয়ে থাকবে পুরোটা 2025 সাল। প্রতিটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আপনাদের মা জয় মাতাদির কাছে কামনা করি যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। 2025 সাল আপনার সম্পূর্ণ ভালো ফলাফল নিয়ে প্রতিটি গ্রহের আশীর্বাদ নিয়ে 2025 সাল আপনারা কাটান। 7439794489 নাম্বারে কনসাল্ট করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আলোচনা করতে পারেন, আপনাদের জন্মকুণ্ডলী নিয়েও যোগাযোগ আলোচনা করতে পারেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আবার দেখা হবে।